আজকে হঠাৎ করে মনে হইছে, ভুলে গেছিলাম এগুলো যে নিয়ে আসছি।
হ্যাঁ, লাকি খুব খুশি হইতো, কত যে প্রশংসা করতো বসে বসে, একটা কামড় দিত আর একটা প্রশংসা করতো।
বেশি এনজয় করে।
মানে বেশি এক্সাইটেড।
ও বাবা, চলো চলো। এটা তার বাবার গাড়ি জানে সে আইসে বলবে বাবা বাবা, মানে তাড়াতাড়ি খুলে দেওয়ার জন্য।
আলিজে বাবা বাবা।
আমরা বের হওয়ার আধা ঘন্টা এক ঘন্টা আগে এসে বের হয়ে যাবে হাঁটাহাঁটি করার জন্য। আলিজে আসলে তাদের খুশি শেষ নেই। ও বাবা রে, দেখো আলিজে, দেখো রাদি আপু কিভাবে নাচতেছে তোমার জন্য, দেখো। ওরে বাবা, আসো বাতাসে ফেলে দেয়।
না না,
I noticed your car.
আমাদের রান্না বান্না চলছে অ্যাজ ইউজুয়াল। চিকেন তো আমার ঘরে থাকতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে দেখো আসেনি, থাকলে নো।
করলা ভাজি করবো, রুফির পাপা বলছে করলা ভাজি খাবে, এবং আমার হাতের করলা সবাই অনেক বেশি পছন্দ করে, আমি করলা ভাজি, তাই না রে?
অনেক মজা হয়। তিতা থাকে না কেন জানি খুকির হাতে তিতাটা চলে যায়।
হ্যাপিও আসছে। হ্যাঁ, তিতাটা চলে যায়, সবাই লাইক করে। দেখতেই সুন্দর লাগছে। নিজের প্রশংসা করলাম একটু, মাইন্ড করিয়েন না কেউ।
না, নিজের নিজের প্রশংসা করতে হবে, কারণ সবাই তো বদনামি করে, এই জন্য নিজের প্রশংসা নিজেই করতে হবে, কেউ প্রশংসা করে না।
আম, এটা মজা হবে। গুল্লু গুল্লু কে পাত্তা পাত্তা কে? জ্যোতি আর হ্যাপি আসছে এখন। তুমি কি করতেছো? হুম মা, উনি না ঘুমাইছে, উঠে গেছে। আরে কাশি।
কোকোনাটের এই প্রেসড ওয়াটারটা এত ভালো লাগে, অত অনেকদিন পর এটা পাইলাম। আর রুফি কিন্তু নিজে নিজেই খাওয়া দাওয়া করে। হ্যালো রুফি, ওকে? হ্যালো মুনি, নিজে নিজেই খাইছে। আর এখানে ইশালমণিকে ঘুম পাড়াইছিলাম, সে উঠে গেছে। ইশালমণি তুমি উঠে গেছো? ঘুমন শেষ, তোমার ঘুমো শেষ হয়ে গেছে। আবার বেবি নিয়ে ঘুমাবে সে। শুভ ভাই খাওয়া দাওয়া করতেছে। করলা ভাজিটা অনেক মজা হয়েছে, ডাল করলা। আর তারা দুই বোন বাইরে। আর ফুলগুলো এত সুন্দর করে ফুটছে। বিশাল নোহা শুয়ে আছে।
আজকে আমি ফুলঝুরি পিঠা বানাবো। তো আমি এই সাজগুলো সব নিয়ে আসছিলাম, এই ডাইসগুলো সব বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম আসার সময় তিনটা, কারণ এই পিঠাটা এই ডাইসটাই মেইন তো বানানোর জন্য। তো ভালোই এগুলা। তো আজকে ট্রাই করবো ফার্স্ট টাইম। তো এখানে আমি হচ্ছে ময়দা, চালের গুঁড়া, অল্প পরিমাণ চিনি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর এখানে হচ্ছে পাউডার মিল্ক দিব, আর দিব হচ্ছে ডিম। তারপরে পিঠাটা বানিয়ে ফেলবো খুব সহজভাবে। সবার জন্য সন্ধ্যায় নুডলস বানাই ফেলছে বেপু, সবাই মিলে একসাথে এখন নুডলস খাবো। রুফিমণি কিন্তু নুডলস খাইতেছে। সন্ধ্যায় আজকে অনেক নাস্তার ব্যবস্থা করা হইতেছে, নুডলস, তারপর এখানে আছে পিঠার জন্য আমি সবকিছু রেডি করে রেখে দিছি।
7, 8, 9, 10, 1100.
সবাই বসে আছে, আর খুকি আপু করতেছে উইংস।
এগুলো ক্লিন করে আবার রাখবো। লেবুর রস, মরিচ পাউডার। আমার জামাইরে ভয় পাওয়াই দিলা। পিঠা বানাইতেছে জুথি, আসছে দেখতে। কি পিঠা দেখছো এর আগে পিঠা বানানো? এই প্রথম।
এখন মামুন ভাই আসছে, আল্লাহ জানেন পারিনি বানাইতে।
সাথে সাথেই তো জুথি উঠাইতে হবে।
না, একটু গরম হওয়ার পরে এটা দিছি না তো এখনো, হইছে না রে এখনো না।
ও দিছো না, গরম করতেছো। তুমি একটা করো দেখো।
হালকা একদম কম।
হালকা শুরু ডিম হয়ে যাইতেছে তো জুথি।
না, প্রথমটা ইয়ে হবে।
একটু এটা প্রথমে একটু
হ্যাঁ, প্রথমটা একটু সমস্যা হবে, কারণ
সুন্দর পিঠা বানাই ফেলতেছে। আগে গরম করো।
এটাকে আগে একটু গরম করে দিতে হবে, তারপরে গরম করার পরে এভাবে দিবা।
ও আচ্ছা, তারপর লাগে না।
না তাইলে আর লাগবে না। তারপরে এভাবে দিবা, দিয়ে এভাবে সাথে সাথে
হুম
করবা। এভাবে উঠছে একটু, জাস্ট একটা সোরালো কিছু দিয়ে এভাবে জাস্ট একটু একটু ছোটাই দিতে হবে। That's it.
হুম, সুন্দর তো।
এবার আস্তে আস্তে এভাবে ছোটাই দিবা। আমার কয়েকটা হয় নাই প্রথমগুলা, তারপরে
না, করতে করতে মানুষ বুঝে আসলে প্রসেসটা।
হ্যাঁ এই যে ছোটাই গেছে।
এই ওয়াও,
আর একটু এপাশ ওপাশ জাস্ট একটু উল্টায় ফেলবা, এটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, ডিমের তো তাড়াতাড়ি বার্ন হয়ে যায়,
অল্প আছে বাঁচতে হবে। দেখো বানাইছি।
তারপরে এরকম হয়ে যাবে।
যাক, আমাদের জুথি কিন্তু অনেক কাজের, মাশাআল্লাহ, সব কাজে আগ্রহ বেশি আর কি। ছোটরা, ঘরের ছোটদের এমনই।
ইনশাআল্লাহ দেখবো তোমাদেরকে বানাই বানাই খাওয়াবে সব কিছু।
অতদিন বেঁচে থাকলে।
আমি সবগুলো বানাই ফেলছি, তারপরে নুহাশ কয়েকটা বানাইতেছে, আমি টায়ার্ড হয়ে গেছি, বাট এখন মাশাআল্লাহ অনেকগুলো বানানো হয়েছে।
কারণ আমি যেগুলো বানাচ্ছি এগুলার সুন্দর সাইজ হচ্ছে,
আমি ওইগুলোই বানাইছি,
কেউ আমার সাথে বিট করতে পারতেছে না এই জন্য।
ভালোই মজা হয়েছে। আর কয়টা হইব?
20-50 টাকা।
আমাদের পিঠা হয়ে গেছে, এই সবাই খাও।
হয়ে গেছে, নিয়ে আসো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জুথি তো অনেক কামের, অনেক কাজের। তো তুমি এত কাজ কখন শিখলা?
বুঝতে হবে,
আলিজা তুমি খাবা?
ঘর ভরাইও না, ঘর গুছাইছি। আজকে হঠাৎ করে মনে হইছে, ভুলেই গেছিলাম এগুলা যে নিয়ে আসছি।
হ, লাকি খুব খুশি হইতো, কত যে প্রশংসা করতো বসে বসে, একটা কামড় দিত আর একটা প্রশংসা করতো।
আলিজে আর বেশি মানুষ থাকলে তখন আড্ডা দিতেই তার কোনো কিছু করতে মন চায় না।
সময় পাওয়া যায় না,
Why not you like?
হ্যাঁ, মধ্যে বেশি আছে।
এখন আর কম লাগে না।